নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত সিলেবাস থেকে একটি মাত্র নাটক বাসন্তিকস্বপ্নম্, সেখান থেকে শেষ মুহূর্তের বাছাই করা SAQ নিয়ে আলোচনা করছি। তোমরা স্ক্রিনে তাড়াতাড়ি দেখে নাও।
দেখো, বাসন্তিকস্বপ্নম্ নাটক থেকে SAQ। প্রথম প্রশ্ন, বাসন্তিকস্বপ্নম্ পদটির অর্থ কী? উত্তর, বাসন্তিকস্বপ্নম্ পদটির অর্থ হল বসন্তকালীন স্বপ্ন। দুই, বাসন্তিকস্বপ্নম্ এ মোট কয়টি অঙ্ক আছে? উত্তর, বাসন্তিকস্বপ্নম্ নাটকে মোট পাঁচটি অঙ্ক আছে। তিন, বাসন্তিক স্বপ্নমের মূল ইংরেজি নাটকটির নাম কি? উত্তর, বাসন্তিকস্বপ্নম্ এর মূল ইংরেজি নাটকটির নাম হল এ মিডসামার নাইটস ড্রিম। চার, বাসন্তিকস্বপ্নম্ এর অনুবাদকর্তা কে? উত্তর, বাসন্তিকস্বপ্নম্ নাটকের অনুবাদকর্তা হলেন শ্রী কৃষ্ণমাচার্য। পাঁচ, রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? উত্তর, রাজার সঙ্গে কনকলেখার বিবাহ হওয়ার কথা। ছয়, রাজার বিয়ের আর কতদিন বাকি? উত্তর, রাজার বিয়ের আর মাত্র চার দিন বাকি। সাত, উদ্বাহ এর অর্থ কী? উত্তর, উদ্বাহ পদটির অর্থ হল বিবাহ। আট, রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? উত্তর, অমাবস্যা তিথিতে রাজার বিবাহ হবে, কিন্তু চাঁদের ধীর ক্ষয়ের কারণে বিবাহের সময় উপস্থিত হতে বিলম্ব হচ্ছে, তাই রাজা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নয়, দর্শ শব্দের অর্থ কী? উত্তর, দর্শ শব্দের অর্থ হল অমাবস্যা। দশ, বৈবস্বত নগর শব্দের অর্থ কী? উত্তর, বৈবস্বত নগর শব্দের অর্থ হল যমপুরী বা যমলোক। এগারো, দীয়তাং দয়াদ্রং চিত্তম কে কাকে বলেছেন? উত্তর, ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে দেখে কথাটি বলেছেন। বারো, কৌমুদীর পিতা কে? উত্তর, কৌমুদীর পিতা হলেন বৃদ্ধ ইন্দু শর্মা। তেরো, কৌমুদীর বাবার মনোনীত পাত্র কে? উত্তর, কৌমুদীর বাবার মনোনীত পাত্র হলেন মকরন্দ। চোদ্দ, কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? উত্তর, কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল তার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করা।
পনেরো, রমণীয় অয়ং তরুণস্তে বড় মকরন্দ কার প্রতি কার উক্তি? উত্তর, কৌমুদীর প্রতি রাজা ইন্দ্রবর্মার উক্তি। ষোলো, সাধয়াম এর একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। উত্তর, সাধয়াম এর একটি সংস্কৃত প্রতিশব্দ হল গচ্ছাম। সতেরো, তাতম শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। উত্তর, তাতম শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ হল পিতরম। আঠারো, জনকস্য তে আদেশ পালনীয় কার উক্তি? উত্তর, আলোচ্য উক্তিটি রাজা ইন্দ্রবর্মার। উনিশ, কোথায় মৃদঙ্গ বাজছিল? উত্তর, নেপথ্যে সঙ্গীতশালায় মৃদঙ্গ বাজছিল। কুড়ি, সন্ধিবিচ্ছেদ করো ইয়াবজ্জীবম। উত্তর, ইয়াবৎ যোগ জীবম। একুশ, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? উত্তর, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে মৃত্যুদণ্ড অথবা আজীবন বিবাহ না করে থাকতে হবে। বাইশ, দর্শনীয়ং তে বপু এখানে কার কথা বলা হয়েছে? এখানে কৌমুদীর কথা বলা হয়েছে। তেইশ, অয়াতয়ামং বয় বিশেষণটি কার উদ্দেশ্যে প্রয়োগ করা হয়েছে? উত্তর, বিশেষণটি কৌমুদীর উদ্দেশ্যে প্রয়োগ করা হয়েছে। চব্বিশ, মহীপতে তথৈব বসন্ত অপি এখানে মহীপতে বলে কাকে সম্বোধন করা হয়েছে? উত্তর, এখানে মহীপতে বলে রাজা ইন্দ্রবর্মাকে সম্বোধন করা হয়েছে। পঁচিশ, রাজার সঙ্গে কে কে দেখা করতে আসেন? উত্তর, রাজার সঙ্গে বৃদ্ধ ইন্দু শর্মা ও তার মেয়ে কৌমুদী দেখা করতে আসেন। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, কৌমুদী না হয়ে কৌনুদি হয়ে গেছে। দেখো এইটুকু জায়গা কৌমুদি হবে। ছাব্বিশ, তমনু কাচি দিন্দু বদনা চ এখানে ইন্দু বদনাকে? উত্তর, এখানে ইন্দু বদনা বলতে ইন্দু শর্মার কন্যা কৌমুদীকে বোঝানো হয়েছে। সাতাশ, ইন্দ্রবর্মা কোন নগরের রাজা? উত্তর, ইন্দ্রবর্মা অবন্তী নগরের রাজা। আটাশ, ইংরেজি নাটকের হার্মিয়া চরিত্রটি সংস্কৃত নাটকে কি হয়েছে? উত্তর, ইংরেজি নাটকের হার্মিয়া চরিত্রটি সংস্কৃত নাটকে কৌমুদী হয়েছে। উনতিরিশ, ইন্দু শর্মা ইংরেজি নাটকে কে ছিলেন? উত্তর, ইন্দু শর্মা ইংরেজি নাটকে ইজিয়াস নামে পরিচিত ছিলেন। তিরিশ, কনকলেখা মূল নাটকে কি নামে পরিচিত? উত্তর, কনকলেখা মূল নাটকে হিপোলিটা নামে পরিচিত।
বন্ধুরা, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।